ফিলিস্তিনের গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এজন্য সেনাবাহিনীতে যোগ দিতে ডাক পড়েছিল ইসরায়েলি তরুণ তাল মিতনিকের, যার বয়স আঠারো। কিন্তু তিনি গাজায় ইসরায়েলি হামলার বিপক্ষে, তাই সেনাবাহিনীতে যোগ দিতে আপত্তি জানান। এ কারণে তার ত্রিশ দিনের কারাদণ্ড হয়েছে। ইসরায়েলের সংবাদমাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী, রাজনৈতিক কারণ দেখিয়ে সেনাবাহিনীতে যোগ দিতে আপত্তি জানিয়েছিলেন তাল মিতনিক। এ কারণে তার সাজা হয়েছে। গত সাতই অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত মিতনিকই এ কারণে গ্রেপ্তার হওয়া প্রথম ব্যক্তি। কেন সেনাবাহিনীতে যোগ দেননি, ভিডিও বার্তায় তাও অবশ্য স্পষ্ট করেছিলেন মিতনিক। সামরিক বাহিনীতে বাধ্যতামূলক যোগ দেওয়ার বিরুদ্ধে অবস্থান নিয়ে কাজ করে মেসারভট নামে একটি সংগঠন। সংগঠন এক্স অ্যাকাউন্টে তার ভিডিও বার্তা পোস্ট করা হয়েছিল। ভিডিওতে মিতনিককে বলতে শোনা যায়, নৃশংসতা দিয়ে নৃশংসতার জবাব দেওয়া যায় না বলে আমি বিশ্বাস করি। হামাস ইসরায়েলে যে নৃশংসতা চালিয়েছে, গাজায় হামলা তার সমাধান হতে পারে না। সহিংসতা দিয়ে সহিংসতা সমাধান হয় না। এ কারণেই আমি আপত্তি জানিয়েছিলাম। গাজায় নির্বিচার বোমা হামলার বিষয়টি উল্লেখ করে প্রতিশোধমূলক এ হামলার সমালোচনাও করেন মিতনিক। তিনি বলেন, শুধু হামাস নয়, সব ফিলিস্তিনির ওপরই এই প্রতিশোধ নেওয়া হচ্ছে। সেনাবাহিনীতে যোগ দিতে এ আপত্তির কারণেই গত মঙ্গলবার মিতনিককে কারাদণ্ড দেওয়া হয়। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হচ্ছে, ইসরায়েলে সেনাবাহিনীতে কয়েক বছর সেবা দেওয়া প্রতিটি নাগরিকের জন্য বাধ্যতামূলক। কেউ যোগ দিতে না চাইলে তাকে কারাদণ্ড দেওয়ার বিধান আছে। তবে স্বাস্থ্য বা মানসিক সমস্যার যথাযথ প্রমাণ দেখালে যোগদান বাধ্যতামূলক নয়।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।